GameBD24। আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটি ফুল ভেরিফাইড JETBUZZ account create করবেন। সেই জন্য আপনার প্রথমে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমার টেলিগ্রাম গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে জয়েন করে নেবেন, সেখানে লিঙ্ক পেয়ে যাবেন, অথবা ভিডিওর প্রথম কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটু হোম পেজে নিয়ে আসবে। আপনারা প্রথমেই সাইন আপ যে বাটনটি আছে সেখানে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার পর এরকম হোম পেজটি আসবে। আসার পর এখানে প্রথমে আপনার একটি ইউজার নেম দিবেন, এখানে একটি পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড, এখানে আপনার ফুল নেম, তারপর হচ্ছে ফোন নাম্বার এবং একটি ইমেল এখানে বসিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ইউজার নেম দিয়েছি, তারপর হচ্ছে পাসওয়ার্ড এবং নিচে কনফার্ম পাসওয়ার্ড। পাসওয়ার্ডটির ক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে প্রথম হাতের অক্ষরটি বড় দিবেন, তারপর কিছু ছোট হাতের অক্ষর দিবেন এবং সবার লাস্টে কিছু সংখ্যা ব্যবহার করবেন, যেমন 10 12 14, ঠিক আছে, এভাবে একটু সংখ্যা ব্যবহার করবেন। আর ইউজার নেমটির ক্ষেত্রে মনে রাখবেন এমন একটি ইউজার নেম দেবেন যে ইউজার নেমে আগে কখনো অ্যাকাউন্ট খোলা হয়নি। যদি সেরকম থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হবে না, ইউজার নেমটি চেঞ্জ করে দিতে হবে। তারপর একটু স্ক্রল করে নিচে আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি এখানে আমার ফুল নেম দিয়েছি, তারপর একটি ফোন নাম্বার এবং এখানে একটি ইমেল দিয়েছি। ইমেলটি আপনাকে যে 100% দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, আপনার একটি জিমেল ফরম্যাট বসিয়ে দিলেই হবে। তারপর এখানে আপনার যে একটি ভেরিফিকেশন কোড আছে সেই কোডটাকে এখানে বসিয়ে দিতে হবে। কোডটি দেওয়ার পর আপনাকে এখানে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। দেখুন কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এরকম হোম পেজ নিয়ে আসলো, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা দেখব অ্যাকাউন্টটিকে কীভাবে আমরা ভেরিফাই করতে পারি, সেগুলো স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য প্রথমে আপনাকে my account যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে পার্সোনাল ইনফো একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখন আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ফোন নাম্বারটি দেখা যাচ্ছে, ফোন নাম্বার এখানে লেখা আছে not verified. আমরা নট ভেরিফাইডের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ভেরিফাইং অপশন আসবে, এটা আমাদেরকে ভেরিফাই করে নিতে হবে। একটু ওয়েট করব। এখন আমরা এখানে যেই অপশনটি রয়েছে এখানে আমরা একটা আলতো টাচ করে দেবো। টাচ করে দিলে এখানে টিক মার্ক উঠে যাবে, ওটার পর এটা ভেরিফাইড হয়ে যাবে। দেখুন সাকসেস দেখাচ্ছে। এখন আমাদের কাজ হচ্ছে এখানে যে ভেরিফাই একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে 5 মিনিট সময় কাউন্টডাউন হচ্ছে। 5 মিনিটের মধ্যে আমাদের কাছে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেটা কলের মাধ্যমে আসতে পারে অথবা SMS এর মাধ্যমেও আসতে পারে। দেখুন আমাদের কিন্তু কোডটি চলে এসেছে 6284। আমরা এটা এখানে বসিয়ে দেব 6284। বসানোর পর সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আমরা একটি রিফ্রেশ করে নেব।
দেখুন আমাদের ফোন নাম্বারটি কিন্তু অলরেডি ভেরিফাইড হয়ে গেছে। এভাবেই আমরা আমাদের জিমেলটিকেও ভেরিফাই করে নেব। এটা ভেরিফাই করলেও চলে, না করলেও চলে, কিন্তু তবুও আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাতে চেয়েছি, সেজন্য আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। এখানে আমি নট ভেরিফাইডের উপরে ক্লিক করব। ক্লিক করার পর সেমভাবে এখানে ভেরিফাই করতে হবে। দেখতে পাচ্ছেন আবারও সাকসেস লেখা এসেছে এবং এখানে ভেরিফাই লেখা এসেছে। আমরা ভেরিফাইতে ক্লিক করব। ক্লিক করে আবারও ঠিক 5 মিনিট কামডাউন হবে। 5 মিনিটের আগে আমাদের জিমেইলে একটি কোড আসবে, সেই কোডটি আমাদের এখানে বসিয়ে দিতে হবে। আমরা কোডটি আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখুন আমাদের জিমেইলে কিন্তু কোডটি চলে এসেছে। আমরা মেলটিকে ওপেন করব। ওপেন করার পর আমরা কোডটি কপি করে নিয়ে সেখানে গিয়ে পেস্ট করে দেব, অথবা আমরা এখানে দেখে দেখেও সেটা এখানে টাইপ করে বসিয়ে দিতে পারি। যেমন এখানে আমাদের কোড রয়েছে 5023। বসানোর পর সাবমিট করলে আমাদের জিমেইলটি ভেরিফিকেশন হয়ে গেল। এখানে ডেট অফ বার্থ এটা অবশ্যই আপনাকে ঠিকভাবে দিতে হবে, কারণ আপনার অ্যাকাউন্ট সুরক্ষার ক্ষেত্রে যদি আপনার কখনো অ্যাকাউন্ট লক হয়ে যায়, ব্লক হয়ে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি যখন কাস্টমার কেয়ারে চ্যাট করবেন সেক্ষেত্রে আপনাকে ইনফরমেশনগুলো তারা চাইবে, অবশ্যই এগুলো আপনাকে দিতে হবে, অন্যথায় কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টটি ফেরত নাও পেতে পারেন। সেটা আপনার সতর্কতার জন্য আপনাকে অবশ্যই আপনার যেটা জেনুইন ডেট বার্থ সেটাই আপনি দেওয়ার চেষ্টা করবেন। ব্যাস, সেভ হয়ে গেছে। এখন আমাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণ ভেরিফিকেশন হয়ে গেল। এখন আমরা চাইলে এখানে লেনদেন করতে পারি। লেনদেন করার জন্য আমরা এখানে প্রথমে ডিপোজিট অপশনে আসবো। ডিপোজিট অপশনে আসার পর এখানে যে মেথডগুলি রয়েছে সেই মেথডের মাধ্যমে আমরা এখানে ডিপোজিট করব। যেমন ধরুন bKash, আমরা bKash এ সিলেক্ট করার পর এখানে নিচে একটু স্ক্রল করে আসার পর 500 সিলেক্ট করবো। এখানে মনে রাখবেন অবশ্যই কমপক্ষে 500 টাকা ডিপোজিট করতে হবে। এর নিচে যদি আপনি ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনার ডিপোজিটটি ফেল হতে পারে। ডিপোজিট করার পর এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর তাদের যে পে আউট অপশনটি আছে সেখানে আপনাদেরকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখানে একটি bKash নাম্বার থাকবে, সেই bKash নাম্বারটি কপি করে আপনারা আপনার bKash অ্যাকাউন্টে গিয়ে টাকা পাঠিয়ে এখানে আপনার bKash এর ট্রানজ্যাকশন আইডি বসিয়ে দিবেন। এখানে bKash এর ট্রানজ্যাকশন আইডি বসানোর পর এখানে চয়েস ফাইল আপনার একটি স্ক্রিনশট নিয়ে এখানে বসিয়ে দেবেন। সাবমিট করার 1 মিনিটের মধ্যেই আপনার ডিপোজিটকৃত টাকাটি আপনার মেন অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এছাড়াও আপনি আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। আপনার যে কোনো সমস্যা সমাধানের চেষ্টা আমরা সবসময় করে যাব ইনশাআল্লাহ।